আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, এতদিন অনেকে আমাকে কোশ্চেন করেছেন, অনেকে আমাকে এস এম এস দিয়েছেন যে ভাইয়া কেন আপনি লাইভে আসেন না, কেন আপনি ভিডিও নতুন করে দিচ্ছেন না। আসলে কয়েকদিন ঈদ ঈদের জন্য ব্যস্ত ছিলাম, এজন্য একটু পরীক্ষা ছিল, এজন্য মূলত ওইভাবে মূলত আসতে পারি নাই। তো যাই হোক না কেন, আপনাকে সকলকেই জানাচ্ছি ঈদ মোবারক, এবং যারা আমাদের ভিডিওগুলো দেখেন নিয়মিত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক না কেন, আজকে অথবা এই ভিডিওটা ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কোন টপিকস নিয়ে মূলত আলোচনা হচ্ছে। আবার অনেকে বলেন যে কেন ফোন ধরতে পারতেছি না, সেটা হচ্ছে অবশ্যই আপনি অফিস টাইমের মধ্যে আপনারা ফোন দেওয়ার চেষ্টা করবেন, অথবা আপনারা চব্বিশ ঘন্টা আমাদেরকে আপনি হোয়াটসঅ্যাপে এস এম এস দিতে পারেন, আমরা সবসময় অ্যাক্টিভ রয়েছি। সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনি এস এম এস দিলে অথবা কল দিলে আপনি আমাদেরকে পাবেন। তাছাড়া সাধারণত অফিস আওয়ার শেষে মূলত ফোনটা আমরা ওইভাবে পিক করতে পারি না, তবে আমরা অনলাইন বা হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল আছি, তখন আপনি আমাদেরকে সবসময় পাবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আজকে বিষয়টা বলবো হচ্ছে canada visa নিয়ে। অনেকে আমাদেরকে জানতে চেয়েছেন যে কানাডা, হ্যাঁ, অথবা কানাডার ভিসাটা করানোর জন্য কি কি লাগবে, এখন হচ্ছে কিনা, রেশিওটা কেমন, কি আসার বিষয়, তো সেটা নিয়ে মূলত আজকের আলোচনা। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন জেনে নিই যে আসলে কি কন্ডিশন। আপনারা জানেন যে কানাডাতে কিন্তু গত ছয় মাস এক বছরে কিন্তু অনেক অনেক ভিসা দিয়েছে কানাডা। তো কানাডা যারে তারে ভিসা দিয়ে দিয়েছে, ডকুমেন্ট ঠিকঠাক থাকলে কিন্তু আপনার ভিসাগুলো হতো, অথবা আপনারা যদি ডকুমেন্ট বানিয়ে যেটাকে বলে বা ফেক ডকুমেন্ট দিয়েও কিন্তু কানাডা ভিসা হয়ে যেত, অথবা ইনভাইটেশন লেটারটা যদি আপনার মানে অলোকে থাকে সেক্ষেত্রে কিন্তু ভিসা পাওয়ার চান্সটা কিন্তু বেড়ে যায়। তো যাই হোক না কেন, তো বিগত দিনে কিন্তু অনেক অনেক কানাডার ভিসা দিয়েছে। তো এখন জানতে চেয়েছি মূলত কানাডার ভিসাটা হচ্ছে কিনা, কীরকম, হ্যাঁ, রেশিওটা কেমন, সেটাই জানতে চাচ্ছে। তো কানাডার ভিসা এখনও হচ্ছে, বাট একটু লেট, একটু না অনেক লেট বলা যাবে। হ্যাঁ, যেমন আগে কানাডার ভিসা কিন্তু কন্ট্যাক্ট আমরা করে দিতাম, বা বিভিন্ন এজেন্সি বা বাংলাদেশ থেকে বাংলাদেশের বাইরে থেকে কানাডা কিন্তু ইউএস পরিমাপের ভিসা দিয়ে দিয়েছে। ওদের ওয়েবসাইটে গেলে আপনি নিজেই ভিজিট করতে পারবেন, অথবা আপনি নিজেই চেক করতে পারবেন যে কি পরিমাপ আপনার ভিসা ওরা দিয়েছে।
তো যাই হোক না কেন, তো আপনি এই মুহূর্তে যদি canada visa করতে চান, যাদের ঘোরা প্রোফাইল, সেক্ষেত্রে অবশ্যই হবে এবং টাইমটা এই মুহূর্তে বেশি লাগতেছে। এজন্য মূলত কানাডার ভিসাটা অনেকে বলে যে রেশিও কম বা পাওয়া যাচ্ছে না ওইভাবে, আসল মূল ব্যাপারটা হচ্ছে এরকম। তো যাই হোক না কেন, আপনাদের যদি চার পাঁচটা দেশ ঘোরা থাকে এবং ডকুমেন্ট ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কানাডার ভিসাটা এখনও করা যাবে, কিন্তু সময়টা একটু বেশি লাগবে। তো কি কি লাগবে সেটা তো আমি আরও একটি ভিডিওতে জেন আপনাকে আপনাদেরকে বলেছিলাম কি কি কানাডার জন্য রিকোয়ারমেন্ট রয়েছে। এবং এখন এই মুহূর্তে আপনার ব্যাংক স্টেটমেন্টটা যদি ভালো থাকে তবেই আপনি কানাডা ভিসার জন্য জমা দিতে পারেন। সেক্ষেত্রে টাইমটা অবশ্যই হাতে বেশি নিয়ে দিতে হবে, এই হচ্ছে বিষয়। এবং আপনার যদি সঠিক একটি ইনভাইটেশন লেটার আপনি আনতে পারেন সেক্ষেত্রে আপনার ভিসাটা হান্ড্রেড হান্ড্রেড হবে, এটা বলা যায়। তো যাই হোক না কেন, আপনি ইনভাইটেশনটা হচ্ছে মেইন এখানে, মানে মেইন বলতে কি আপনার সব কিছুই মেইন। যদি আপনাকে আমাকে জিজ্ঞেস করেন যে মোবাইলের মেইন কোনটা, ক্যামেরা না বাটন না টাচ, সব না ব্যাটারি, সবগুলোই কিন্তু মেইন। তো এরকম বিষয়টা, হ্যাঁ, ইনভাইটেশনও একটা বিষয় থাকে। এরপর আপনি এম্বাসি বা ভিসা অফিসার যেটাই বলেন না কেন, শুধুমাত্র তারা জানতে চায় আপনার প্রোফাইল দেখে, ওদের যদি মনে হয় যে না আপনি কানাডা গিয়ে চলে আসবেন তবেই আপনার ভিসাটা হান্ড্রেড হান্ড্রেড আপনার হবে। তো এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আজ কথা বাড়াবো না, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। এবং যারা আমাদের সার্ভিস নিতে চান, যারা আমাদের সাথে কথা বলতে চান, অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন, অথবা যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়াও যারা একান্তই ব্যক্তিগত আমাদের সাথে পরামর্শ বা ব্যক্তিগত সার্ভিস নিতে চান, অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের সাথে সরাসরি আপনি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।